নমস্কার বন্ধুরা, Sangita kitchen with village ফুডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো সুজির বিস্কুট, যা চা কফির সাথে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা তো চা কফি কম বেশি সকলেই খেতে পছন্দ করি। এই রকম যদি বাড়িতে বানানো বিস্কুট হয় খুব ভালো হয়। বিস্কুট তো আমরা সাধারণত কিনেই খাই। চলুন আমি কিভাবে বাড়িতে বানিয়ে বিস্কুট তৈরি করি। তো বন্ধুরা, সুজি দিয়ে তো বিস্কুট বানাবো। প্রথমে আমি চিনিটা গুঁড়ো করে নেব। সুজির বিস্কুট বানানোর জন্য একটা ডিম লাগবে, ডিমটা ভেঙে নিচ্ছি। চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম, চিনি গুঁড়োটা এবারে দিয়ে দিচ্ছি ডিমের উপর। এবারে ভালো করে ডিম আর চিনি একসাথে মিশিয়ে নিতে হবে। চিনি আর ডিম একসাথে ভালোভাবে মিশে গেছে। এবারে সুজিটা দিয়ে দেবো। এবারে সুজিটা দিয়ে দিচ্ছি। সুজি আর চিনি ডিমের ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, আর একটু সুজি দিতে হবে। এবারে সুজিটা দিয়ে দিচ্ছি।
এইবারে দিয়ে দেবো গুঁড়ো দুধ। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। বিস্কুটের এঠালটা তৈরি হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দেবো। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। বিস্কুটগুলো তেলে ভাজবো, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। হাতে একটু তেল বুলিয়ে নেব। বিস্কুটের শেপ দিয়ে দিয়েছি, এবারে এই কাঁচা তেলেই দিয়ে দেব। তেলটা কিন্তু বন্ধুরা গরম করা চলবে নি।
উনুনের কিন্তু জাল একেবারে কম আঁচে রাখতে হবে। ওইগুলো হতে থাক, হতে হতে আমি বাকি বিস্কুটগুলো তৈরি করে নিচ্ছি আর এইগুলো একটু ডিজাইন করব। এই রকম করে একটু করে দাগ করে নেব। আপনারা যেমন পারবেন একটু দাগ করে নেবেন। দেখুন বন্ধুরা কেমন ভাবে ফুলে উঠছে বিস্কুটগুলো। এই সময় উল্টিয়ে দেব। বিস্কুটগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন। এবারে তুলে নেব।
তেলটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি আর বিস্কুটগুলোও সব তৈরি করে নিয়েছি। এই ঠান্ডা তেলেই বিস্কুটগুলো আবার সব দিয়ে দেব। তেলগুলো বিস্কুটের উপর দিকে তুলে দিচ্ছি। এবারে উল্টিয়ে দিচ্ছি। এই বিস্কুটগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, suji আর ডিম দিয়ে বিস্কুটটা বানিয়েছি, কিন্তু খুব খাস্তা হয়েছে, ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর হয়েছে বিস্কুটগুলো, শক্ত হয়েছে, ভিতরটা কিন্তু নরম আর উপরটা কিন্তু শক্ত, ভিতরটা খুব সুন্দর হয়েছে। খুব কম উপকরণে বিস্কুটটা বানিয়েছি, একবার অন্তত বাড়িতে বানাবেন আর চা দিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।